নেত্রকোণা শহরের বড় বাজার এলাকায় নিজ বাসা থেকে অবসরপ্রাপ্ত এক কলেজ শিক্ষকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহত দিলীপ কুমার সাহা রায় শহরের আবু আব্বাস ডিগ্রি কলেজের কৃষি বিজ্ঞান বিভাগের শিক্ষক ছিলেন। পুলিশ জানায়, রাতে বাড়িতে একাই ছিলেন দিলীপ। সকালে তার স্ত্রী ঢাকা থেকে ফিরে ভেতর থেকে রুম বন্ধ দেখতে পান। ডাকাডাকির পরও দিলীপের সাড়া না পেয়ে দরজা ভেঙে ভেতরে প্রবেশের পর তার রক্তাক্ত মরদেহ দেখতে পান। পরে স্থানীয়রা তাকে হাসপাতালে নিলে মৃত ঘোষণা করেন চিকিৎসক। খবর পেয়ে ঘটনাস্থলে পরিদর্শন করেছে পুলিশ।
রাতে একা ছিলেন। সকালবেলায় ওনার স্ত্রী যখন এসে দেখেন যে ঘরের দরজা বন্ধ এবং তালাবদ্ধ, তারপর ডাকাডাকি করে দরজা বন্ধ করে ভেতরে যখন গেলেন তখন রক্তাক্ত মরদেহ পড়ে রয়েছে আপনার খাটের তলে।
ব্যক্তিগত কারণে হয়তোবা এই ঘটনা ঘটে থাকতে পারে। আমরা এই কৃষি শিক্ষক ওনার লাশ সংগ্রহ করে আলামতের জন্য পোস্টমর্টমের জন্য হাসপাতালে প্রেরণ করেছি।